জি, আপনার নাম কি?
হ্যাঁ, বাসন্তী।
বাসন্তী। আপনার কত নং ওয়ার্ডের?
8।
8 নং চা বাগান।
হ্যাঁ।
ওইখানে আপনার মেম্বারের নাম কি?
ফুলমিয়া।
ফুলমিয়া। উনি কি করছেন আপনাদের কাছ থেকে?
না, আমরা ওই 500 টাকা করে গতবার লইছিল। হ্যাঁ।
আচ্ছা।
তো একটা টাকাও পাইছি না।
একটা টাকাও পাইছেন না। তারপরে আর কি কি সুযোগ থেকে আপনারা বঞ্চিত আছেন? আপনারা চা শ্রমিক, আমরা জানি আপনারা অনেক কিছু থেকে বঞ্চিত থাকেন, সেখান থেকে আপনারা
এমনি তো যে ভেড়া ছাগল দিয়ে যে এটারও পয়সা লে, গরু দিল এটারও পয়সা লে ওনারা।
আচ্ছা, কিন্তু আপনারা পান না?
না।
দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। বলেন, বলেন।
উঠে বলে পারতো না এরকম।
বলেন কি?
আপনি সরকারি সুযোগ সুবিধা পাইছেন?
আমরা পাইছি যে ইয়ে ফুলমিয়া আগে 500 করে টাকা নিছে।
আচ্ছা।
নিছে।
এবারও নিছে?
এবার নিছে না।
আচ্ছা।
এবার নিছে না। তো আগে যে আমরা যে গরু দিছে, এটা 10,000 করে টাকা নিছে।
গরুর থেকে 10,000 টাকা করে নিয়েছে। কে নিয়েছে? ফুলমিয়া।
ফুলমিয়া।
10,000। আপনার নাম কি?
মন্টু।
মন্টু।
জি।
আপনার কাছ থেকে 10,000 টাকা নিল কি করে? আপনি কি কষ্ট করে দিয়েছেন?
না, না, আমার কাছে নিছে না, আমরা টাকা দিতে পারি নাই, আমরা দেয় নাই। যারা টাকা দিতে পারছে তাদের কাছে
ও আচ্ছা, আচ্ছা, 10,000 করে যারা দিছে তাদেরকে দিয়েছে।
আর যাদের ভেড়া দিছে, তাদের কাছে 1500 টাকা নিছে।
হ্যাঁ, 1500 টাকা নিছে।
জি।
আচ্ছা, আপনারা দিতে পারেন না বিধায় আপনারা পান নাই?
না।
ঠিক আছে, ধন্যবাদ। সেম কথা আপনার?
আমি কথা বলতে পারছি না।
আচ্ছা।